ফিশি, অ ফিশি। তো বন্ধুরা, আমাদের ওয়াইটির বড় ফিশি, এখন তো দুইজন ফিশি হয়েছে না, তো বড় ফিশি গতকাল রাতে একটা ভিডিও ছাড়ছে। কত না দুঃখ। তোমরা আমাদের পাশে থাকবে তো? তোমরা আমাদের সাথ দেবে তো? আমাদের এই যুদ্ধটা জয় করতেই হবে গো, করতেই হবে। তোমরা আমাদের পাশে থাকলেই আমরা এই যুদ্ধটা জয় করতে পারবো। করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে, জিতবো রে, জিতবো রে, জিততেই হবে আমাদের। ফিশি, ও ফিশি, ফিশি লিপস্টিক লাগাইতে ভুলে নাই। ফিশি যে ভিডিওর মধ্যে কানবো, তাও ফিশি লিপস্টিক লাগাইতে ভুলে নাই। কি করতাম কও? প্রেজেন্টেবল হইয়া তো ভিডিও দিতে লাগবে না? বড় বড় সমাজসেবিকারা কইছে প্রেজেন্টেবল হইয়া ভিডিও করতে, তার জন্য ফিশি লিপস্টিক লাগাইতে ভুলে নাই। <laughs> কত দুঃখ, কত দুঃখ, কত দুঃখ, মা গো মা, আর পারতেছি না দুঃখ। তা ফিশি আজকেও একটা ভিডিও করছে, ওইখানেও কান্নাকাটি। আহারে, কৃষাণু মাত্র ফোন করেছিল, তাই আমি কথা বলতে বলতে কেঁদে দিলাম। আর কাঁদতে কাঁদতে ভাবলাম যে ভিডিওটা শুট করেই ফেলি, দেখাতে হবে না, আমি তো ফিশি, কৃষাণুর মনের ফিশি, পরাণের ফিশি আমি। আমাদের করতেই হবে, পারতেই হবে আমাদের। অনেক হলো। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা সবাই দেখতেই পেরেছো গতকাল আমাদের ফিশির নাটক। তাই এদের দূরদৃষ্টিটা এতটাই বেশি যে গতকাল টিনা ওর ভিডিওর মধ্যে বললো যে আমাকে দূর থেকে কেউ হেল্প করে। তো দূর বলতে কে? সিধা চলে গেলো সবাই, ওই একটাই জায়গা আছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে কে আছে? সৌমালি। আমি এখন এমন করে কথা বলতে পারি, বুঝতে পেরেছো তোমরা? তো যাই হোক, সোজা চলে গেল সোমালির কাছে। মানে সোমালির এখন আর খেয়ে দেয়ে কাজ নেই, সোমালি এখন এদের সাথে বসে কন্ট্রোভার্সি করবে। ওর তো ঘর বাড়ি চলছে না, কন্ট্রোভার্সি করেই ওর সংসার চালাতে হবে, কন্ট্রোভার্সি করলেই ওর ঘরে ভাত হবে, চাল ডাল আসবে, তাই না? সোমালির এখন এটাই বেঁচে গেল। তো এই পারিবারিক কন্ট্রোভার্সির মধ্যে শেষ পর্যন্ত তো সোমালিকে টানাটা, মানে কি বলবো, এটা দরকার ছিল। না, সোমালি না হলে তো এই কন্ট্রোভার্সি ইনকমপ্লিট। তো যেই টিনার ওই ভিডিওটা আসলো, আসার সাথে সাথে প্রত্যেকটা কমেন্ট সেকশনে শুধু একটাই নাম, সোমালি, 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 সোমালি এই করেছে, সোমালি ওই করেছে, সোমালি টাকা আছে অনেক, সোমালি পেছন দিয়ে কাটি করছে, সব নাড়াচ্ছে, কি করছে, সব তো এই ভিউয়ার্সরা সব জানে। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে না, এই যে কতগুলো ভিউয়ার্স আছে যারা এই কন্ট্রোভার্সিগুলোকে সাপোর্ট করে, মুখে মুখে বলবে, না না, আমাদের কন্ট্রোভার্সি একদম পছন্দই না, আমরা কন্ট্রোভার্সি দেখতেই পাই না, যারা যারা কন্ট্রোভার্সি করে আমি তাদের চ্যানেলেই যাই না, আগে যখন ভালো ভিডিও করতাম একটা দুটো কমেন্টস করতাম, এখন তো আমরা দেখি না। কিন্তু এদের কাছে সব খবর পাবে, 24টা ঘন্টা এর চ্যানেল, ওর চ্যানেল, তার চ্যানেল, সবার চ্যানেলে ঘুর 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 করতে থাকে, কোথায় কোনখানে কাকে নিয়ে কি বলা হচ্ছে A to Z সব ডিটেলসে খবর পেয়ে যাবে এদের কাছে। এদিকে আমার কাছে এসে বলবে, ও, ওর চ্যানেল আমি দেখি না গো, আমি বলতে পারবো না গো, কিন্তু সব জানে। আবার ওদিকে ওর কাছে গিয়েও বলবে, জানো তোমাকে নিয়ে না এইসব এইসব কথা হচ্ছে, আমি তোমাকে এসে না জানিয়ে গেলাম, তুমি কিন্তু একটু ভালো মতো থেকো, বুঝতে পারলে? কাকে নিয়ে কথাটা বলছি, কোন ভিউয়ার্সকে নিয়ে কথাটা বলছি, সেই ভিউয়ার্স আশা করি ভালো মতো বুঝে গেছে। আমি ভয় পাই না কাউকে বলতে। তো আমার সামনে এসে ওই দোগলামি দেখাবে না, সঙ্গীতা তুমি ভালো আছো, সঙ্গীতা, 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 আর ওদিকে পেছনে সঙ্গীতাকেই বাস মারো। যত সব দোগলা ভিউয়ার্স। আজকে তোমাদের জন্য না, তোমরা এই কন্ট্রোভার্সিগুলোকে দেখো না দেখো না বলে তোমরাই ভিউজ দাও এই কন্ট্রোভার্সিগুলোকে, তার জন্যই এতটা কন্ট্রোভার্সি বাড়ে, ভিউজের লোভে। ভিউজ হলেই তো টাকা। তোমরাই সব নাটের গুরু, আর মুখ দিয়ে বলবে আমরা কন্ট্রোভার্সি পছন্দ করি, জাস্ট হেট কন্ট্রোভার্সি। নাটকবাজ কতগুলো। টাটা।